আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে, আর কি বা ব্রত করিলে আমি স্বামী বড় পাই হায় রে। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আর কি বা ব্রত করিলে আমি স্বামী বড় পাই।
আচ্ছা
মাগো, তুমি তোমার অবিশ্রাম ফিরিয়ে নাও গো মা। মাগো, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আর কি বা ব্রত করিলে আমি স্বামী বড় পাই গো মা।
অগো মা,
বলো মা।
তুমি কিবা ব্রত করলে স্বামী বর পাবে?
হ্যাঁ গো মা।
হ্যাঁ গো মা, আমি তোমায় বলে দিতে পারবো গো।
বেশ মা, বলো।
অগো মা, ওই যে দেখতে পাচ্ছ মা গো সরোবর,
হ্যাঁ বুড়িমা।
তোমার বাবার সরোবরে গিয়ে যদি মা করিতে পারো স্নান, তবেই তো পাবে মা গো স্বামী বরদান গো।
তাই মা?
হ্যাঁ গো,
বেশ মা, তোমার কথা যদি সত্যি হয় তবে তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব গো মা।
হ্যাঁ গো মা, এসো এসো।
বেশ মা। সখী,
বলে সখী,
তোরা বুঝতে পারলে সখী বুড়িমা কি বলল?
কি বললো?
সখী, আমরা নাকি বাবার সরোবরের ঘাটে স্নান করতে যাই, তবে আমরা স্বামী দান পারবো সখী।
ঠিক আছে, চলো সখী। চলো সখী। সখী রে এ ইয়ারি আমরা সবাই সিনান করি বাহারে যাই। ইহাজি ছাড় ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে।
আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাবে ঘাটে। স্নান করিতে যাব বাবার সরোবরে। ইহাজি চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। আজি চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। স্বামীর সৌভাগ্য পাব আরো পঞ্চবার।
চলো সখী, চলো।
চলো সখী।
সখী, সখী, দেখো সখী, এই ঘাটে এক অমঙ্গলের ছায়া দেখা যায় সখী।
বলো। তবে বলো, এই এই ঘাটে তো চান করে হবে না, কোন ঘাটে যাব?
এখন আমরা উত্তর ঘাটে স্নান করতে যাব সখী।
চলো।
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব। আজি পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব। আর উত্তর ঘাটে গিয়ে আমরা স্নান করিব। চলো সখী, চলো। সখী,
বলো।
এই ঘাটে যে এক অমঙ্গলের ছায়া দেখা যায় সখী।
আমরাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এবার বলো কোন ঘাটে চান করব?
এখন আমরা পশ্চিম ঘাটে যাব সখী।
চলো।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। এবার পশ্চিম ঘাটে গিয়ে আমরা স্নান করিব। চলো সখী, চলো। সখী,
বলো।
এই ঘাটে যে এক বিধবা ব্রাহ্মণী দেখা যায় সখী।
তাই তো আমরাও দেখতে পাচ্ছি।
চলো সখী,
বলো এবার কোন ঘাটে যাব?
এখন আমরা দক্ষিণ ঘাটে যাব।
তাই হবে, চলো।
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব।
এবার দক্ষিণ ঘাটে গিয়ে আমরা স্নান করিব। চলো সখী চলো।
আমি ফুলা, তোর শরীরে জল পড়িল মোর অঙ্গে, তোকে আমি অভিশাপ দেব, তোর স্বামীকে বিবাহ রাত্রে খাইবে কাল সর্পে।
না গো মা না, আমায় এত বড় অভিশাপ দিবে না গো মা। আমি মা গো শিশুবতী, অজ্ঞানে মা পড়িল পানি। আমি মা গো শিশুবতী, অজ্ঞানে মা পড়িল পানি। ও কি মা গো রক্ষা করো মা বিধুয়া ব্রাহ্মণী। মা গো তুমি তোমার অভিশাপ ফিরিয়ে নাও গো মা।
অগো মা,
বুড়িমা, আমি মা গো শিশুবতী, অজ্ঞানে মা পড়িল পানি। ও কি মা গো রক্ষা করো মা বিধুয়া ব্রাহ্মণী।
শোনো মা, আমি যাকে একবার অভিশাপ করি আমি সেই অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না গো।
মা গো তুমি এসব কি বলছো গো মা?
হ্যাঁ গো মা,
যে পাপ কইরাছি আমি, কেশ দিয়া মা মুছাইব পানি। যেই পাপ কইরাছি আমি, কেশ দিয়া মা মুছাইব পানি। ও কি মা গো রক্ষা করো মা বিধুয়া ব্রাহ্মণী। গো তুমি আমায় ক্ষমা করে দাও গো মা। মা গো যেই পাপ কইরাছি আমি, কেশ দিয়া মা মুছাইব পানি।
বলো গো মা। হ্যাঁ গো, শত চেষ্টা করলেও তুমি এই অভিশাপ থেকে মুক্তি পাবে না গো।
ও কি মা, মা গো তুমি এসব কি বলছো গো মা?
হ্যাঁ গো মা, হ্যাঁ গো, আমার দেওয়া অভিশাপ কোনোদিন মিথ্যে হয় না।
বেশ মা, তাই মা ওই কিছু দোষ মা নাহি মোর সাপনা লাগিবে তোর।
হ্যাঁ গো,
ওই কিছু দোষ মা নাহি মোর সাপনা লাগিবে তোর।
ও কি মা গো, ভয় করি না তোমার অভিশাপে। মা গো, কিছু তো সীমা নাহি মোর, সাপও না লাগিবে তোর। ও কি মা গো, ভয় করি না তোমার অভিশাপ গো মা।
এ বড্ড পাজি মেয়ে গো। অগো মা, তুমি আমার বাসায় কেন খটা মারলে গো?
বলো বুড়িমা। মা গো, তুমি এইসব কি বলছো গো মা?
হ্যাঁ গো, তুমি আমার বাসায় খটা মারনি।
মা গো,
বুঝেছি বুঝেছি, কুসুমন্ডিতে বড় বড় হলা ভ্যান, আমার বাসায় বড় লম্বা করে মেরেছে।
মা গো, বলো মা।
অগো মা, তোমার জীবনে এই অভিশাপ ফলভূত হবেই হবে গো।
মা,
তোমার জীবনে এই অভিশাপ ফলবেই ফলবে।
মা, তুমি এইসব কি বলছো গো মা?
হ্যাঁ গো।
ওই তুমি সতী নাই আমি সতী, চলো গে মা জলে ডুবি। ওই তুমি সতী নাই আমি সতী, চলো গে মা জলে ডুবি।
উরি বাবা কি ঠান্ডা।
ও কি মা গো, জলে ডুবে করিব পরীক্ষা।
ও লঙ্গা ভাই,
হ্যাঁ যাচ্ছি সদাগর মশাই।
মা গো, তুমি সতী নাই আমি সতী, চলো গিয়ে মা জলে ডুবি। ও কি মা গো, জলে ডুবে করিব পরীক্ষা গো মা।
ওগো মা কি ঠান্ডা। ও
এসো মা।
এই বরে যাইস না, মরবো মরবো। আয় আয় মরিল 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 মরিল। কেন কেন মরে মরে তো কে যাবা কোন তখন তো যাস না যাস না, মরবা এতরাইছে। বাবা আই দেখ।
মা গো,
আগো মা,
বলো মা।
তুমিও সারা বারে জলে ডুব দিয়ে কি তুলেছ গো?
ছি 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 ছি, বাপরে, ভক্সা ভক্সা গন্ধ দেখি।
ও, আমি এই সরোবরের ঘাটে ডুব দিয়ে এমন কি তুলেছি?
হ্যাঁ গো, কি তুলেছ গো মা?
মা গো, এই সরোবরের ঘাটে ডুব দিয়ে আমি শঙ্খ আর সিঁদুর তুলেছি গো মা।
শঙ্খ সিঁদুর তুলেছ?
হ্যাঁ গো মা, দেখো মা।
কই দেখি গো মা, দেখি দেখি দেখি।
মা গো,
বাহ, তুমি শঙ্খ সিঁদুর তুলেছ গো, ভালো গো মা, ভালো।
হ্যাঁ গো মা। বেশ মা, তুমি যে এই সরোবরের ঘাটে ডুব দিলে, তুমি এমন কি তুলেছো গো মা?
হ্যাঁ গো, আমি ওই সারবারে জলে ডুব দিয়ে কি তুলেছি জানো?
কি তুলেছো গো মা?
ওগো মা, আমার মতো সতী নারী এই ত্রিজগতে নাই। আর ওই সারা পরে জলে ডুব দিয়ে আমি কি তুলেছি জানো মা?
কি তুলেছো গো মা?
তুলেছি মা গো শামুক, আর তুলেছি মা গুঞ্জুর, আর তুলেছি মা গো ঝিনাই।
তাই মা, বেশ মা, তাহলে এখন আমি আসি।
এসো গো মা, তুমি সতী গো, তুমি বড় সতী।
বেশ মা, বেশ মা, যাওয়ার সময় আমার প্রণাম নিও গো মা।
এসো গো মা। আমায় তো চিনতে পারলে না মা বিমলা, আমি হলাম ওই সেই মনসা।
দাদা শামুক গঞ্জুল্লা তোর ভাতারটা খিলাইছে না দিয়ে নে।
বলি রে লেঙ্গা পাত্র,
হ্যাঁ বলবেন সদাগর মশাই, শুনলেন প্রণাম সদাগর মশাই প্রণাম।
আরে এই সরোবরে একটা যুবক মেয়ে অবাক কাণ্ড করে চলে গেল,
অবাক কাণ্ড চলে গেল।
অবাক কাণ্ড করে চলে গেল।
এন এমন এমন কি অবাক কাণ্ড করে গেল সদাগর মশাই? দেখেন সদাগর মশাই, আমিও দেখেছি সদাগর মশাই,
বলো তুমি কি দেখেছো?
তার চেয়ে অবাক কাণ্ড গেল করে গেল ওই আশি বুড়ো বছরের বুড়ি ধুতুরিটা।
তাই বুঝি?
হ্যাঁ সদাগর মশাই,
তার চেয়ে অবাক কাণ্ড করে চলে গেছে আশি বছরের বুড়িটা।
হ্যাঁ আশি বছরের বুড়ি ধুতুরির।
তাহলে বলো তো লেঙ্গা ভাই, ওই আশি বছরের বুড়িটা আর যুবক মেয়েটা এই সরোবরে কি কাণ্ড করলো?
দেখেন সদাগর মশাই, দুইজনে তো পুরা দ্বন্দ্ব লেগে গেল।
বলো লেঙ্গা ভাই। আচ্ছা আচ্ছা,
দ্বন্দ্ব নাগার পর দুইজনে গল্প করতে করতে চলে গেল সাগরে চলে,
ওই সরোবরে চলে।
সরোবরে চলে।
আচ্ছা, তারপর কি?
সরোবরে গিয়ে দুজনে দুজনেতে মানে সাগরে জলে ডুব দিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা বলেন তো সদাগর মশাই, সাগরে জলে ডুব দিলে স্বর্গ প্রথমে কি তার উঠে?
কেন আগে জল থেকে ভেসে উঠবে মাথা।
মাথা। আর বুড়িটার উঠছে স্বর্গ প্রথমে কি বাই বুড়িটার পাছা।
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ
তাই বুঝি লেঙ্গা ভাই, তুমি বুঝতে পারছি না, বৃদ্ধ মানুষ তো, মানে বয়স হয়ে গেছে, সেজন্য আগে মাথা তুলতে পারেনি,
ও সেজন্য মস্তক দিয়ে আগে পিছুটা তুলেছি।
আগে আগে পিছায় তুলেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো জানেন সদাগর মশাই?
এবার বলো তারপরে কি হলো?
এইবার বুড়িটা মেয়েটাকে বলছে, ওগো মা, তুমি জলে ডুব দিয়ে কি তুলেছো? মেয়েটা বললো কি,
কি বললো?
দেখো বুড়ি মা, আমি জলে ডুব দিয়ে তুলেছি শঙ্খ সিঁদুর,
বাহ, মেয়েটা তুলেছে শঙ্খ সিঁদুর, আর বুড়িটা
শঙ্খ আর সিঁদুর। আর বুড়িটা কি তুলেছে জানেন?
বলো কি তুলেছে?
বুড়িটা তুলেছে কয়েকটা ঘুঞ্জুর আর ঝিনাই।
<laughs>